দেখতে পাওয়া যাচ্ছে দুইটা বেটার বউ এই যে বসে আছে, সাজে গুজে বিয়ে বাড়ি চলে যাচ্ছে।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
আমরা বিয়ে বাড়ি।
আমাদেরকে কেমন লাগছে? আমরা বউতে আসছি, ভালো লাগে ভালো লাগে লাইক কমেন্ট করেন।
Hello guys, welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছেন? আশা করুন ভালোই আছেন। আমরা চলে যাচ্ছি বিয়ে বাড়ি, একটা ভাস্তের বিয়ে বাড়ির পাশত। তো তোমাকে শেয়ার করে লিখছি, দেখতে থাকো, অবশ্যই ভাল লাগবে। তা বিয়ে বাড়ির মাইকের বাজনা থাকে, তোমরা অবশ্যই জানেন, যার জন্যে বিয়ে বাড়ির সাউন্ড বন্ধ করে দেওয়া হয়েছে। আর কেল্লো মাল্লো শুনে যায় ভাল লাগে না, যার জন্যে সাউন্ডটা অফ করে দেওয়া হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওখান দেখো, অবশ্যই ভাল লাগবে। আর ভাল লাগলে লাইক কমেন্ট করবেন যে আমার ভিডিওখান কেমন হয়েছে।
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
আমরা বিয়ে বাড়ি যাচ্ছি।
আজকে দেখতে পাচ্ছেন পুরো সেজে নিয়েছি, কেমন লাগছে কমেন্টে বলবে সবাই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার।
ঠিক আছে
বন্ধুরা, বিয়ে বাড়িতে আসছি, আমাদেরকে কেমন
হাই হয় নাই।
হাই বন্ধুরা, আমাদেরকে কেমন লাগছে? আমরা বউতে আসছি, ভালো লাগে ভালো লাগে লাইক কমেন্ট করেন।
Hello guys, welcome to my new blog. তো তোমরা সবাই দেখতে থাকো, আমি বিয়ে বাড়িতে আসছি, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো দেখতে থাকো, এই যে নতুন বউ
দেখতে পাওয়া যাচ্ছে দুইটা বেটার বউ এই যে বসে আছে, সাজে গুজে বিয়ে বাড়ি চলে যাচ্ছে।
দেরি করবে তোমার যে থাকেন থাকো, ও আসুক। হ্যাঁ, আমার বসি।
তো দেখতে থাকো, অনেকগুলো আমার বিয়ে বিয়ে নিয়ে যাচ্ছে বিয়ে বাড়ির। তো ভাসুরের বেটার বিয়েও, তাই বিয়ে বিয়ে নিতে আসছে, তোমাকে দেখামো, দেখতে থাকো। তারপর হচ্ছে মোর তিনটা ননন আছে, মোর একটা ভাস্তি যাচ্ছে। এই যে যাও ননন ভাস্তি সবাই চলে যাচ্ছে। তারপরে নতুন সাগাই আমার বিয়ে বিয়ে নিয়ে চলে যাচ্ছে। তোমার সাথে শেয়ার করবো, দেখতে থাকো। কোনটা বিয়ে নিয়ে ভাল লাগে কমেন্ট করবেন।
আমরা এবার খাবার যাবো, চলো দেখতে থাকো।
তো অবশেষ আমরা খাওয়ার চলে আসলাম, আর ওটা ধৈর্য ধরে না, কতক্ষণ আরে আড্ডা মারি। তা খাওয়া দাওয়া করে চলে আসলাম, দেখো। তো আমরা এলাকা ভাত খামো। আমার মোর দুইটা ব্যাটার বউ আমার সামনে বসছে, দেখো মেলা মানুষে খাওয়ার বসছে, খাওয়াটা জোরদার হবে। মাছ পাটা দুইটাই আছে, খাসির মাংস কাউ খাবেন নাকি কমেন্ট করবেন।
থাক থাক।
হুম।
হাই গাইস, আমরা এখন ভাত খাবো।
খা মাসি, বেশি করে খা।
হাই গাইস, আমরা এখন ভাত খাবো। পাপড় খেলাম।
এবার সাত কে।
তো হ্যালো গাইজ, অবশেষে আমার খাওয়া দাওয়া হয়েছে। যে আমরা সেলফি উঠে ধরছি, ফটো উঠে টুটিয়ে এখন বাড়ি যাবো। তা চলো দেখতে থাকো, আবার বিয়ে বাড়িখান তোমাকে আর না দেখাই, দেখে আমরা বাড়ি চলে যাবো। তারপর লাস্টে দেখামো তোমাকে নাচ, দেখতে থাকো, অবশ্যই ভাল লাগবে। বিয়ে বাড়ির যতলা মানসি হয়েছে। এটা হচ্ছে ছেলের মা, এটা ছেলের বোন। তো দেখো সেই ধামাকাদার নাচ চলছে, তা নাচও তোমাকে শেয়ার করলাম। তো কেমন কেমন নাচে ধরছে, কায় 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 কেমন সাজছে কমেন্ট করবেন। তা আমার সম্পূর্ণ ভিডিওখান দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তা এ আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, অবশ্যই এরকম ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। চলো টাটা।